নমস্কার, আমি Namitar Sohoj Ranna চ্যানেলের নমিতা। আজকে আমি রান্না করব চাপিলা মাছ। এটা সবসময় মার্কেটে পাওয়া যায় না, একজন আমাকে এনে দিয়েছে চাপিলা মাছ। এটা ভাজা খেতেও খুব ভালো লাগে। আর আজকে আমি একটু অন্যরকমভাবে চাপিলা মাছটা করছি। তো আমি চাপিলা মাছগুলোকে কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা আর একটু তেলটা গরম হবে, তারপর আমি মাছগুলি ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবগুলো মাছ একসাথে ভাজা যাবে না, এখন আমি পাঁচটা দিতে পেরেছি, না হয় ভেঙে যাবে মাছগুলো। মাছগুলো বেশি লাল লাল ভাজতে হবে না, এটা চাপিলা মাছ, না খেতে ভালো লাগবে না। কোনো ছোটো মাছেই বেশি ভাজলে ভালো লাগে না, বড় মাছকে আমরা বেশি ভাজতে পারি। আপনারা আমার রান্না যদি পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আজকের রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন। আমি এখন মাছগুলিকে ভেজে নিচ্ছি। আমি এরকমভাবে মিডিয়াম ভাজা করেছি, মানে বেশিও ভাজিনি আবার একেবারে নরমও রাখিনি। এরকমভাবে আমি মাছগুলিকে ভেজে তুলে নেব। আমি দুইবারে মাছগুলি ভেজে নিয়েছি। এত বড় ভিডিও আমি করিনি, আমি অফ ক্যামেরা বাকি মাছগুলোকে এই ভেজে তুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তেল। একটু এমনিতে কম তেল আমি দিই, কিন্তু একটু বেশি দিতে হচ্ছে, কারণ পেঁয়াজটা ভাজতে গেলে কম তেলে ভাজাই হয় না। তার জন্যে যত কম আগুনেই করি না কেন তেল কম হলে পেঁয়াজটা ভাজা হতে চায় না। তো এর জন্যে আমি একটু সামান্য একটু বেশি দিয়েছি, দুই চামচ মতো দিয়েছি। এখন আমি দিয়ে দেব বেশি করে একটু পেঁয়াজ কুচানো, আর দিয়ে দেবো এর মধ্যে আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি, কারণ নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হবে। তো এখন আমি এটাকে একটু সময় লাগিয়ে ভাজবো, বেশি আগুন দিলে এটা জ্বলে যায়। আর একটু হালকা আঁচে আঁচে ভাজতে হবে।
আমার পেঁয়াজটা এরকম লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি আর এটাকে ভাজবো না। এর মধ্যে ভাজতে ভাজতে আমি দিয়ে দিচ্ছি হলদি পাউডার একটু, আর আমি পেঁয়াজটার উপরে দিচ্ছি, না হয় জ্বলে যাবে এটা। আর দিয়ে দিচ্ছি একটু বেশি করে, এক চামচ মতো দিয়ে দেবো আমি, এক চামচের চাইতে একটু কম দিচ্ছি লাল লঙ্কা পাউডার। আর এতে আমি দিয়ে দেব সামান্য একটুখানি জল, না হয় এটা জ্বলে যাবে মশলাটা। সামান্য একটু জল দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু আমি ভেজে নিচ্ছি তেল ছাড়া পর্যন্ত। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম সুন্দর একটা কালার এসছে আর তেল ছেড়ে দিয়েছে খুব ভালোভাবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল, তেমন ঝোল তো হবে না, এটা ছোট মাছ। বাস এইটুকু জলই দিয়ে দিলাম আমি। জলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এদিকে ঝোলটা ফুটে উঠেছে, তো আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চাপিলা মাছগুলো। এটা একটু সাবধানে, ভেঙে যাতে না যায়, একটু সাবধানে সাবধানে দিতে হবে। আমি তেমন মুচমুচে করে তো ভাজিনি তো। আর দিয়ে দেবো এর মধ্যে আমি বেশি করে কিছু চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমার খুব প্রিয়, আমি ভাতের সাথে এটা একটু মেখে খেতে পছন্দ করি। আর এটাকে একটু আমি হালকা মাছটা আর ঝোলটা মিশিয়ে দিচ্ছি। আর আমি এটা কিছু সময়ের জন্য একটু ঢেকে দেব, ঢেকে রান্না হতে দেব। ঝোল মাছ সব কিছু যাতে মিলেমিশে যায়। আমি তিন মিনিটের মতো ঢেকে তারপর দেখাচ্ছি। ঢাকাটা তুলে আমি দেখছি, আচ্ছা ঢাকাটা তুললে কাঁচা লঙ্কা যা সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, আর ঢাকা দিতে হবে না এটাতে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব, এখন দিয়ে দেব বেশি করে ধনে পাতা। আর ধনে পাতাটা দিলে শীতের সময় রান্নার স্বাদটা অনেকখানি বেড়ে যায়। তো আমি আর ধনে পাতাটা দিয়ে আমি বেশিক্ষণ রাখি না, ধনে পাতাটা দিয়ে আমি অল্প সময়ের মধ্যে আমি নামিয়ে নেব। ধনে পাতা সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না।
আমি এখন সবজিটা নামিয়ে নিচ্ছি, মাছটা। সবাই রান্নাটা দেখলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। সবাই রান্নাটা দেখলেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর এটা ভাতের সাথে খেতে ভালো হয়। এসব মাছ কাটা দিয়ে তো আর খাওয়া যাবে না রুটির সাথে, এটা ভাতের সাথেই খুব ভালো হয়। আপনারা এটা খেয়ে দেখবেন। রান্নাটা কেমন হয়েছে একটু কমেন্টসে জানাবেন। আমি তো এইভাবে করলাম, আপনারা কীরকমভাবে চাপিলা মাছ করেন, কী কীভাবে করেন, তো ওটা আমাকে একটু কমেন্টসে জানিয়ে দেবেন। আমি চেষ্টা করবো ওরকম করে করতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।